আজকে আমি যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা English reading ক্লাসের লেটারের অর্থ। খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, যে কোনো বয়সে শিক্ষার্থীর জন্য এই ক্লাসটি খুবই কাজে দেবে। কারণ এই ক্লাসটি যারা যারা না করবেন অনেক মিস করবেন ইংরেজি রিডিং উচ্চারণ করার বিষয়বস্তু সম্পর্কে। অবশ্যই অবশ্যই ক্লাসটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আশা করি যে অনেক কাজে কাজে লাগবে। তবে যে বিষয়টি আমি নিয়ে আলোচনা করতে চাচ্ছি আজকে সেটা হচ্ছে লেটারের অর্থ। লেটারের অর্থ অর্থাৎ প্রত্যেকটি বর্ণ বর্ণের আলাদা আলাদা নিজস্ব অর্থ আছে, উচ্চারণ আছে, সেগুলো না জানলে অবশ্যই রিডিংগুলোকে মিলানো যায় না। আমি সেই বর্ণের অর্থের উচ্চারণগুলি সুন্দর করে প্রত্যেকটা বর্ণের উচ্চারণগুলি দিয়ে দিছি, আপনারা একটু কষ্ট করে খাতায় লিখে মুখস্থ করে নেবেন। তবে এই বর্ণগুলিকে আজকে আমি যে ক্লাসটা নিয়ে আলোচনা করব শুধু বর্ণগুলির অর্থ না, এই অর্থের গুরুত্ব বা প্রয়োজনীয়তাটা কি, এই অর্থগুলি আমাদের কেন লাগবে, কি কারণে লাগবে, এই বিষয়টা নিয়েই আজকে হলো মূলত হচ্ছে আমার আলোচনা। অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এখানে আমি সুন্দর করে পাঠ করে দিছি, সেটা হচ্ছে ভাওয়েল, সেমি ভাওয়েল এবং কনসোনেন্ট। যে যেই বর্ণগুলি ভাওয়েল আছে সেই ভাওয়েলের যে অর্থগুলি দেয়া আছে অবশ্যই আমি সুন্দর করে লিখে দিছি, যে যে অর্থগুলি আছে উচ্চারণগুলি কি কি। সেমি ভাওয়েলের বেলায় যে অর্থগুলি আছে লিখে দিছি, কনসোনেন্টের বেলায় যে অর্থগুলি প্রকাশ করে, কোন বর্ণে বাংলা কোন ধরনের অর্থ প্রকাশ করে সেগুলো সুন্দর করে লিখে দিছি। তবে আমি এই অর্থের কোনো আলোচনা করব না, তবে আমি আজকে একে একে বুঝাবো যে বাংলার গুরুত্বটুকু, অর্থের গুরুত্বটুকু কতটুকু। তার আগে আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, আমরা যে যেমন বাংলা উচ্চারণ করতে গেলে আমাদেরকে হলো স্বরবর্ণের প্রয়োজন পড়ে। যেমন আমি যদি একটা উদাহরণ এখানে লিখি যে বাবা, বা বা শব্দটা লিখতে গেলে ব্যবহার করতেছে ব, এর সাথে আমাকে আকার দিতে হয়েছে। অর্থাৎ আমি যদি বাংলা বানানের ক্ষেত্রে আকার, ঋষিকার, একা যেই গুলো আছে এগুলি যদি আমি ব্যবহার না করি, এখানে যদি আমি আকার শব্দটাকে বাতিল করে দিতাম তাইলে সেটা বা হইতো না, শুধু ব হইতো। অর্থাৎ আমি যদি আবার বলি বাবা, বাবা শব্দটাকে যদি বলি, এখান থেকে দুইটা আকার যদি তুলে দিই তাহলে শুধু ব আর ব থাকে, অর্থাৎ বাবা উচ্চারণটা সঠিক আসে না। সেই ক্ষেত্রে এই জন্য বলি যে বাংলা বানানের ক্ষেত্রে যেমন আকার ঋষিকার অর্থাৎ স্বরবর্ণের প্রয়োজন, স্বরবর্ণ ছাড়া যেমন বাংলা রিডিং পড়া যায় না, ঠিক তেমনি ইংরেজি রিডিং পড়তে গেলে অবশ্যই অবশ্যই আমাকে স্বরবর্ণের প্রয়োজন আছে। যেরকম আমি যদি বলি বির সাথে যদি এ শব্দটাকে লাগায় দিই তাহলে সেটা হয়ে যায় বা অথবা বে অথবা বে, অর্থাৎ বা, বে অথবা বে শব্দ উচ্চারণ হয়। কারণ এই এতে যে আকার হয়, এতে একার হয়, এতে এ উচ্চারিত হয়, এই জিনিসগুলি আমাকে জানতে হবে। তাইলে আমি যে কোনো উচ্চারণ করতে গেলে আমি করতে পারবো। যেমন সির সাথে যদি আমি ই দেই তাহলে হইতে পারে সে, আর অথবা সি অথবা সা। অর্থাৎ সহজ জিনিস, আমি এই যে একটা ভাওয়েল ব্যবহৃত করলাম, এই ভাওয়েলের সাথে কি কি উচ্চারণ হচ্ছে, কোন সময় কোন ধরনের উচ্চারণ হচ্ছে, এই জিনিসগুলি জানাটাই হলো আজকের ক্লাস। তবে দেখেন আমরা শুরুর দিকে যদি আসি তাহলে এখানে কিন্তু আছে এতে হচ্ছে কি কি স্বরবর্ণ ব্যবহৃত হচ্ছে। এতে স্বরবর্ণ ব্যবহৃত হচ্ছে স্বরেয়, স্বরেয়া অথবা হলো এ। অর্থাৎ এই যে যে স্বরবর্ণগুলি, এইগুলি আমাকে মুখস্থ রাখতে হবে, কোন শব্দের কোনগুলি গুরুত্বপূর্ণ। তবে এই অক্ষরগুলি যদি মনে নাও থাকে, কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে আকার ঋষিকারগুলি। অর্থাৎ এতে কি কি কার উচ্চারিত হচ্ছে, ইতে কি কি কার উচ্চারিত হচ্ছে, পরে আইতে কি কি কার উচ্চারিত হচ্ছে, ওতে কি কি কার উচ্চারিত হচ্ছে, ইউতে কি কি কার উচ্চারিত হচ্ছে, এগুলো জানতে হবে। এবং সেমি ভাওয়েলের অংশে কি কি কার উচ্চারিত হচ্ছে, এই জিনিসটি আমাকে এই লাল বৃত্ত দেয়া, লাল চতুর্ভুজ দিয়ে আটকানো যে অংশটুকু, এই অংশটুকুটা আমাদেরকে ভালো করে কি করতে হবে, জানতে হবে। তা না হইলে যে বিষয়টা হবে সেটা হলো আমাদের এখানে সবগুলি উচ্চারণ আমরা মিলাইতে পারবো না। যেমন আরো সহজেই যদি বলি, এতে উচ্চারণ করতে গেলে একার হয়, আকার হয় বা এ উচ্চারিত হয়। ইতে উচ্চারণ করতে গেলে ঋষিকার বা দীর্ঘিকার অথবা একার বা আকার উচ্চারিত হয়। আইতে উচ্চারণ করতে গেলে আহ ঋষিকার, দীর্ঘিকার, আর উতে উচ্চারণ করতে গেলে রসুকার, দুর্গকার বা তা উকার বা আকার উচ্চারণ হয়। ইউতে উচ্চারণ করতে গেলে উকার, দুর্গকার অথবা রসুকার অথবা আকার উচ্চারিত হয়। অর্থাৎ আমি কি যখন একটা উচ্চারণ করতে যাব ঠিক তখন আমাকে যে কাজগুলি করতে হবে সেই ডাটাগুলি অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। যেমন আমি যদি বি এর সাথে বা শব্দটা উচ্চারণ না করে যদি আমি বি উচ্চারণ করি তাহলে কিন্তু সেটা কখনো হবে না, কারণ এর যে উচ্চারণের অংশটি সেটা হয় আকার হবে, না হয় একার হবে, না হয় এ উচ্চারিত হবে। এই তিনটা শব্দ ছাড়া এর কোনো উচ্চারণ নাই। আমি যদি এখন এর সাথে যদি ঋষিকার উচ্চারণ করি সেটা আমার জন্য ভুল। এই কারণে আমি বললাম যে ঋষিকার উচ্চারণ তাহলে কি কি দিতে হবে, সেটা হবে হয় আমাকে বির সাথে আই দিতে হবে অথবা বির সাথে ই ই দিতে হবে। তাইলে আমার সেখানে কি হইতে পারে, বিতে বি হতে পারে অথবা বি অথবা বে অথবা বাই এ ধরনের কিছু শব্দ এখানে আসতে পারে। অর্থাৎ আমাকে তাহলে তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ইংরেজি রিডিং এর ক্ষেত্রে অবশ্যই এই ইংরেজি বাংলায় যেমন রিডিং পড়তে গেলে আকার ঋষিকার প্রয়োজন, ইংরেজি রিডিং এ ঠিক ওই রকমই ইংরেজি রিডিং পড়তে গেলে আকার ঋষিকারের প্রয়োজন। সেই আকার ঋষিকারগুলি আমাকে এই যে লাল বক্স দেওয়া যে অংশগুলি আছে এই অংশগুলি কাজে লাগবে। অর্থাৎ এতে আমাকে একার আকার অথবা এ উচ্চারণ হয় এটা মনে রাখতে হবে, ইয়ার ছাড়া অন্য কোনো উচ্চারণ এর দ্বারা হবে না। ইতে ঋষিকার অথবা দীর্ঘিকার ছাড়া অন্য কোনো উচ্চারণ হবে না। আইতে ঋষিকার দীর্ঘিকার অথবা আই ছাড়া অন্য কোনো উচ্চারণ হবে না। উতে রুশিকার দুর্গকার অথবা উকার ছাড়া অন্য কোনো উচ্চারণ হবে না। ইউতে রুশিকার দুর্গকার উকার বা আকার ছাড়া অন্য কোনো উচ্চারণ হবে না। ডাব্লিউতে উকার বা আকার ছাড়া অন্য কোনো কিছু উচ্চারণ হবে না। ওয়াইতে ঋষিকার অথবা আই ছাড়া অন্য কোনো উচ্চারণ হবে না। তাইলে যে কোনো শব্দের সাথে যদি আমি এই ধরনের এই সেমি ভাওয়েল অথবা ভাওয়েলের অংশটুকু জুড়ে দেওয়া জুড়ায় দেওয়া হয়, লাগিয়ে দেওয়া হয়, তাহলে আমাকে ওই ধরনের থিঙ্কিংটা মাথায় রাখতে হবে। যেমন এখানে আমি সুন্দর করে দিছি যে বির সাথে যদি আই দিলে হয় তাহলে কোনোদিন বা উচ্চারণ হবে না, এখানে বির সাথে ঋষিকার উচ্চারণ হবে। আবার বির সাথে যদি একার দেই তাহলে বা অথবা বে এ ধরনের উচ্চারণ হয়। অর্থাৎ যার যার যে সংকেতগুলি এগুলা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আর প্রত্যেকটা বর্ণের অর্থ দেয়া আছে, কষ্ট করে আপনারা খাতায় লিখে একটু মুখস্থ করে নেবেন। আর বিস্তারিত জানার জন্য বিস্তারিত জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে দেখতে পারেন ভিডিওটি। মোবারক স্যার শর্ট টেকনিক নামে একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, অবশ্যই সেখানে প্রবেশ করলে পাবেন বিস্তারিত ডাটাগুলি। আর এছাড়াও যদি আরো কারো কিছু জানার আগ্রহ থাকে, আরো কিছু বোঝার আগ্রহ থাকে, অনলাইনে যোগাযোগ করবেন, মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা বিস্তারিত সেখানে আপনাকে হেল্প করব, সহযোগিতা করব। আজকে আপাতত এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।